বাংলাদেশের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন তার একটা সাক্ষাৎকারে আমি দেখেছি যে তিনি বলেছেন যে তিনি লেভেল 3 কোচিং করে, তিনি লেভেল 3 কোচ এই কোর্সটি অনেক বছর আগে করেছে, প্রায় 19 বছর আগে বলেছে। কিন্তু আশরাফুল সম্প্রতি কয়েক বছর, 3-4 বছর আগে করেছে। কিন্তু আশরাফুলকে সে লাকি বলেছে, কারণ আশরাফুল নাকি তার নাম ডাক যশ খ্যাতির কারণে এখনো বাংলাদেশ টিমে যে চান্স পেয়েছে কোচ হিসেবে, ব্যাটিং কোচ হিসেবে, সেটা তাকে সে নিজেকে দুর্ভাগা ভাবছে, কারণ সে এই কাজটা করতে পারছে না, কিন্তু আশরাফুল এই চান্সটা পেয়েছে। আমি তার এই বক্তব্যটা শোনার পর একটা চিন্তা করলাম যে বাংলাদেশ দলের ব্যাটিং কোচ হিসেবে আশরাফুল যুক্ত হয়েছে, মানে আশরাফুলের একটা ব্যাটিং আমরা জানি তার একটা, সে বাংলাদেশের প্রথম সুপারস্টার আমরা যাকে বলি, কারণ আশরাফুলের কেরিয়ার যখন শুরু হয়েছে বা আশরাফুল বাংলাদেশকে এমন এমন জয় নিয়ে এসেছে বা বাংলাদেশের সুপারস্টার আমরা যাকে বলি, আশরাফুলের ব্যাটিং স্টাইল দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে বড় বড় জয় নিয়ে এসেছে এবং সেই জয়গুলো প্রথম প্রথম জয় ছিল। বাংলাদেশ যখন ম্যাচের পর ম্যাচ খেলে কোনো জয় পাচ্ছিল না, তখন কিন্তু আশরাফুলই ছিল আমাদের প্রথম হিরো। যাই হোক, আমি যে কথাটায় আসছি যে আশরাফুল ব্যাটিং টেকনিক দিয়ে তাকে সে সময় বাংলাদেশের সচিন টেন্ডুলকার বলা হতো এবং সচিন টেন্ডুলকারের আমরা ভাবতাম যে বাংলাদেশের সচিন টেন্ডুলকার মোহাম্মদ আশরাফুল। যাই হোক, তার ভালো টেকনিক রয়েছে, সে গ্লোবাল সুপার লিগে এবং রংপুর রাইডার্সের কোচ হিসেবে দিয়ে এই লাস্ট 2-3 সিজন থেকে সে কাজ করছে, মোটামুটি ভালো কিছু করছে। তবে হ্যাঁ, আশরাফুল ব্যাটিং কোচ মানে সে একজন ব্যাটসম্যান, সে ব্যাটিং কোচ, এটাই স্বাভাবিক। খালেদ মাহমুদ সুজন কিন্তু ব্যাটিং কোচ না, সে ফিল্ডিং কোচ বা সে বোলিং কোচ হতে সেটা আলাদা বিষয়। কিন্তু বিষয় হলো যে আশরাফুল যে সুযোগ পেয়েছে সেটা নিয়ে আসলে অনেকের বা অনেক প্লেয়ার বা অনেকের অনেক বিরূপ মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। যেটাই হোক, আমরা চাই যে বাংলাদেশের সাবেক একজন ব্যাটসম্যান সে দলে কোচ হিসেবে এবং সে বাংলাদেশের একজন সুপারস্টার ব্যাটসম্যান, বাংলাদেশের দেশীয় কোচদের মধ্যে সে একজন, এবং সে যদি বাংলাদেশ টিমে টেকনিক্যাল যদি কোনো কিছু সার্ভিস দিতে পারে ভাই, তাহলে দিয়ে দেখ। একজন সুপারস্টার যে বাংলাদেশ দলের প্লেয়ার, যে বাংলাদেশের নিজস্ব সম্পদ, সেই রকম একটা সুপারস্টার বাংলাদেশ দলে থেকে বাংলাদেশ যদি উন্নতি ঘটাতে পারে, তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই। তখন আমরা অন্তত এতটুকু হবে যে আমাদের স্পেশালিস্ট যে আমাদের বিভিন্ন সুপারস্টার বলার, ব্যাটসম্যান বা আরও যারা রয়েছে, যারা যারা কোচিং পেশার সাথে যুক্ত, যদি আশরাফুল যদি সফল হয়, তাহলে এই ধরনের স্পেশালিস্ট যারা বোলিং, তারা যদি কোচিং পেশায় থাকে, তাদেরকে বোলিং কোচ হিসেবে আমরা নিয়োগ দিতে পারি, এরকম হতে পারে। সফলতাটা আমরা দেখবো, যাচাই করে দেখতে পারি যে আসলে তাদেরকে দিয়ে কোনো কাজ বা উন্নতি হচ্ছে কিনা। তো আশা করি বাংলাদেশের সামনের যে সিরিজ রয়েছে, আশরাফুল তার মেধা এবং তার যে অভিজ্ঞতা দুটাই কাজে লাগিয়ে বাংলাদেশ টিমকে যদি বিশেষ করে যে যে টেকনিক্যাল সমস্যাগুলো রয়েছে সেগুলো যদি সে উন্নতি করতে পারে, তাহলে বাংলাদেশের দেশীয় যে কোচরা বর্তমানে গড়ে উঠছে তাদেরকে আসলে সুযোগ যদি আমরা এভাবেই করে দিই তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না। তো বাংলাদেশের সামনের যে ম্যাচগুলো রয়েছে আশরাফুলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সকলে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে আশরাফুল কি করতে পারে এবং আশরাফুলকে দিয়ে আসলে কি বাংলাদেশ ভালো কোনো সার্ভিস পেতে পারে কিনা। ধন্যবাদ সকলকে, এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।